কুমিল্লা নগরের টাউন হল মাঠে বুধবার বিএনপি মনোনীত প্রার্থী মনিরুল হক চৌধুরী ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিন সমর্থকদের সমাবেশের কথা হলেও প্রশাসন কোনো গ্রুপকে অনুমোদন দেয়নি। দুই পক্ষই একই স্থানে সমাবেশের পরিকল্পনা করায় দিনভর উত্তেজনা সৃষ্টি হয়। সন্ধ্যা থেকে উভয় দলের অনুসারীরা মাঠের দুই পাশে অবস্থান নিয়ে মিছিল করেন। পরিস্থিতি উত্তপ্ত হয় পুলিশ, র্যাব ও সেনাবাহিনী মাঠের মাঝখানে অবস্থান নেয়। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাফর সাদিক চৌধুরী স্বাক্ষরিত চিঠিতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি রোধে অন্য ভেন্যুতে জনসভা করার পরামর্শ দেওয়া হয়। পুলিশ সুপার নাজির আহমেদ খান জানান, একই স্থানে দুই পক্ষের কর্মসূচি নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ। জননিরাপত্তার স্বার্থে টাউন হল মাঠে কাউকে সমাবেশ করার অনুমতি দেওয়া হয় না।
জানে না, তারা তো কমান্ড যেটা দেয়।
আচ্ছা, ঠিক আছে। এই মুহূর্তে।